শ্রেণীকক্ষের ভেতরে শিশুদের কান্না, চিৎকার, হুড়োহুড়ি, পুড়ে যাচ্ছিল শিশুদের দেহগুলো। এই বিভীষিকার মধ্যেই কোমলমতি শিশুদের বাঁচাতে আসেন শিক্ষিকা মাহরিন চৌধুরী, মাইলস্টোন স্কুলের কোঅর্ডিনেটর। তীব্র আগুনের তাপে তিনিও তখন পুড়ছিলেন, তবে শিশুদের বাঁচানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছেন শেষ মুহূর্ত পর্যন্ত। বিমান বিধ্বস্তের সেই বিভীষিকায় ফুলের মতো শিশুদের আগুনের মধ্যে রেখেই নিজেকে বাঁচাতে পারতেন মাহরিন চৌধুরী, কিন্তু শেষ নিঃশ্বাস পর্যন্ত শিশুদের মাথার ওপর ঢাল হয়েছিলেন এই মানুষটি। ২০ জন শিশুকে নিরাপদে ক্লাসরুম থেকে বের করে আনার চেষ্টা করতে করতেই পুড়ে গেছে তার শরীরের পুরোটা। শেষ পর্যন্ত এই বিশাল হৃদয়ের মানুষটিকে বাঁচানো সম্ভব হয়নি। নিহত প্রিয় ছাত্রছাত্রীদের সাথে তিনিও চলে গেলেন না ফেরার দেশে। কিন্তু শিশুদের বের করে দিয়ে শেষ পর্যন্ত আগুনের গ্রাস থেকে নিজেকে বের করতে পারেননি মানুষটি। বেঁচে ফেরা শিক্ষার্থীদের ভাষায় ম্যাডাম বারবার বলছিলেন, দৌড়াও, ভয় পেও না, আমি আছি। মা বাবার পরেই শিক্ষকের স্থান। বিদ্যালয়ে শিশুর শিক্ষা থেকে নিরাপত্তা সবকিছুর দায়িত্বই চলে আসে শিক্ষকের ওপর। মাহরিন চৌধুরীর শোকগাথা এখন সবার মুখে মুখে। সামাজিক মাধ্যমে আত্মীয় পরিজন থেকে পরিচিতরা সবাই তাকে নিয়ে বার্তা দিয়েছেন। বনেদি ঘরের মানুষ হয়েও সাদামাটা জীবনে অভ্যস্ত ছিলেন তিনি। মাইলস্টোন স্কুলের জ্যেষ্ঠ শিক্ষক হওয়ায় তার কাঁধেই ছিল অনেক দায়িত্ব। শিশুদের কাছে যিনি ছিলেন অত্যন্ত প্রিয় মুখ। মাহরিন চৌধুরীর স্বামী স্ত্রীর সবশেষ অবস্থা জানাতে গিয়ে বলেছিলেন, মাহরিনের পা থেকে মাথা পর্যন্ত ঝলসে গেছে। আইসিইউতে প্রবেশের আগে স্বামীকে তিনি জানিয়ে গিয়েছিলেন কি হয়েছিল সেই সময়ে। স্বামীকে জানান, স্কুল ছুটির পর বাচ্চাদের নিয়ে বের হচ্ছিলেন তিনিও। ঠিক তখনই গেটের সামনে বিমানটি বিধ্বস্ত হয়। নিজে দগ্ধ হলেও সে সময় বাচ্চাদের বাঁচানোর চেষ্টা করেছেন তার স্ত্রী।